ভাই ভাই, মাথা ঠান্ডা করো, এইভাবে মারামারি করলে ভাই। ভাই ভাই, মাথা ঠান্ডা করো, এইভাবে মারামারি করলে ভাই।
তুমি
ভাই, মাথা ঠান্ডা করো, এইভাবে মারামারি
আরে ভাই,
মারামারি করলে মানছে ভাই।
এই এই তুমি এখানে কি পড়ছো? হ্যাঁ, এখানে কি পড়ছো তুমি?
যা পড়েছে তা তো দেখতেই পারছো।
তা দেখতে পারতেছি মানে? যাও এক্ষুনি ঘরে যাও, যাও ঘরে যাও।
ঘরে যাব মানে?
Vorer Bihongo.
খানে কয় আঙ্গুল?
10 আঙ্গুল,
খানে কয় আঙ্গুল?
3 আঙ্গুল,
পাতা নাকি পুতা?
পাতা।
ধরো ধরো, ধরতে পারে নাই, ধরতে পারে নাই, ধরতে পারে নাই, ধরো ধরো, ধরতে পারে নাই, ধরতে পারে নাই, ঝাপড়া ধরতে হয়, ধরতে পারে নাই, ধরতে পারে নাই, ধরতে পারে নাই, ধরতে পারে নাই, ধরতে পারে নাই।
ধরছি ধরছি।
এই তো থাম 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 থাম, ওই যে দেখ হাবু কাকা আইতাছে।
কি হইছে? তাই তো,
আই হুন তোরা হাবু কাকার একটু খেপাইতে হইব।
আগে আইতে তো দে, তারপর যা করার করিস। হাবু
হাবু।
এই হাবু কিসে কে? এই এই কে হাবু কিসে আমারে? এই কথা কও, এই কে হাবু কিসে আমারে? এই এই আমার হাবু কিসে কে? এই কে কইছে? এই কে কইছে কথা কও না কে? এই কে হাবু কইছে আমারে? তুমি হাবু কইছো? এই হাবু কইছো কথা কও না কে? কে কইছো কও? কথা কও আমার, কে হাবু কইছো? এই কে হাবু কইছো কও? কও না কে, কে হাবু কইছো আমারে? আবার যদি কে হাবু কও না কি মজা দেয় বুঝবা পরে।
হাবু
এই এই কে হাবু কইছে? এই আবার কে কইলো? এই কে কইছে হাবু? কে কইছো কও?
কাকা, আপনি খালি আমগো উপরে রাগ করেন, আমরা কি করছি?
আবার জিগাও কি করছো? হাবু বলে ডাকলা কে? হ্যাঁ, হাবু বলে ডাকলা কে?
আমরা হাবু বলে ডাকছি দেখে আপনার কষ্ট লাগছে, আপনার বউ যে আপনার হাবু বলে ডাকে।
ও আমার বউ হাবু বলে ডাকে দেখে তোমরা সবাই মজা করতেছো। আবার যদি কে হাবু ডাকো না, থাপড়ায় কান ফাড়া ফেলামু, মন থাকবো?
হ্যাঁ
কথা জানি মনে থাকে।
হাবু।
ওই খেলা, এই কে হাবু গুলা, এই খেলা, এই খেলা। আবার যদি কে হাবু করছ না, এই খেলা, এই কে, এই কে মারলাম, এই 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 কে হাবু গুলো, এই এক হাবু গুলো, এক মারলাম দূরে। আবার যদি কে হাবু কও না, এক মারলাম দূরে। এই খেলা, এক মারলাম। আবার যদি হাবু কও না, এক মারলাম। আরে এক বেদব না, আবার কথা কয়, আবার কা হাবু গুলো এক মারলাম।
আচ্ছা এক মারলাম রে, আমার কথা বলে মারতে পারবো আবার আবু কয় আবার একটু কত মারুম। এই আবু কাটলাম এক মারলাম মারলাম তোরে আবার আবু করে একবার যাও কান পরে আমার খবর দে। বেগম মেয়ে তখন তো পারলাম না, আজকে বাড়িতে যাইনি, বড় খবর আছে। রোজিনা, ওই রোজিনা, ওই কই গেলি?
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমে লাগে বুকটা করে আ আ উ, দুষ্ট কোকিল ডাকে রে কুক।
দেখছো শয়তানরা হারামিরা কই গেছে? এই শিলা, তোমার বাবারই দেখছো?
ভাবি তো ওই সাইডে টিকটক করতেছে।
যাও তো এখন ডাক দিন আসো।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমে লাগে বুকটা করে আ আ উ, দুষ্ট কোকিল ডাক, দুষ্ট কোকিল ডাকে রে কুক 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 কুক।
ভাবি, ভাই আপনারে ডাকতাছে।
কি কইলে?
ভাই আপনারে ডাকতাছে।
ব্যাককেলটারে নিয়ে এই খেপটারে নিয়ে আর পারলাম না। দত্ত, এটা ঘরে রাখ।
ঠিক আছে।
এই তুমি এসব কি শুরু করছো? হ্যাঁ
কেন, আমি কি করেছি?
রোজিনা, দয়া করে তোমার পাগলামি তুমি একটু বন্ধ করো।
তুমি আমাকে রোজিনা বলে ডাকছো কেন? রোজা বলে ডাকো। আর হাবু, তুমি এত রাগ করছো কেন? আমি কি করেছি?
কি করছো জানোস না?
না, তুমি না বললে আমি জানবো কি করে?
তুমি না বললে আমি জানবো কি করে? ওই তোরে রোজা করে ডাকবো আর আমার নাম হাবু?
হ্যাঁ তাই তো।
কত বড় সাহস, আবার কয় তাই তো। তোর রোজিনা নামটা রোজা বানাইছ তাতে আমার আফসোস নাই, আর আমার হাবু নামটা তোর হাবু বানাবে গেছে কে?
তুমি এত রাগ করছো কেন? আমি তোমার স্ত্রী, আমি একজন মডার্ন বউ, তাই তোমাকে হাবু বলে ডাকি।
তুই কি জানস আমার হাবু বলে ডাইকে এলাকা সবার কাছে হাসির পাত্র বানাইছ? ছোট ছোট পোলাপান আমার দেখলে হাবু বলে খেপায়, হাসে,
হাবু, তুমি এত রাগ করো কেন? আমি তোমাকে অনেক ভালোবাসি, তাই তো তোমাকে হাবু বলে ডাকি।
দেখ, তুই আমার যত পারস ভালোবাস, কিন্তু দয়া করে তুই আমার হাবিব নাম রে হাবু বলে ডাকিস না।
শোনো, তুমি সেই দাদার যুগের মানুষের মতো কি একটা নাম রেখেছো, হাবিব। হাবিব কোনো নাম হইল? তোমার নাম হওয়া উচিত ছিল হাবু। হাবু একটা মডার্ন নাম।
তোর মডার্ন নাম নিয়ে তুই থাক, কিন্তু দ্বিতীয়বার তুই আমার হাবু বলে ডাকিস না।
দেখো, তুমি এত রাগ করো না, তুমি আমার মতো মডার্ন হও, স্মার্ট হও। আমার মতো শুদ্ধ ভাষায় কথা বললে সবাই তোমাকে স্মার্ট বলবে। Smart person, I love you.
তোর মতন স্মার্ট হওয়ার আমার দরকার নাই।
স্মার্ট হয়ে না চললে তো মানুষ তোমাকে খ্যাত বলবে।
আমি খ্যাত হয়ে থাকুম, তোর মতন স্মার্ট হইতে না।
বুঝতে পেরেছি, তুমি খ্যাতই থাকবে।
আমি খ্যাত হয়ে থাকুম। এখন বলো, রান্না করছো কি?
আজকে দারুণ একটা মজার খাবার রান্না করেছি,
কি সে মজার খাবার?
করলা দিয়ে গরুর মাংস।
কি কইলা? করলা দে গরুর মাংস?
হ্যাঁ,
ও আল্লাহ, তুমি আমারে কোন মুসিবতে ফেলাইছো? করলা দে নাকি গরুর মাংস পাকাইছে?
তুমি এমন ভাবে বলছো তাতে মনে হচ্ছে তুমি গরুর মাংস খাও না।
না, আমি গরুর মাংস খাই না, আইনা দিছি তোর বাবার বাড়িতে পাঠানোর জন্য।
এর জন্য বুঝি তুমি আমার সাথে রাগ করেছো?
ভাবি, আপনার বুদ্ধি শুদ্ধি কবে হইব?
কেন, আমার বুদ্ধি কম আছে নাকি?
জীবনে কোনো সময় শুনছেন না দেখছেন করল্লা দিয়ে গরুর মাংস রান্না করে?
ভাবলাম নতুন একটা রেসিপি করি, তাছাড়া ঘরে তো এলু নেই, এলু থাকলে এলু দিয়ে রান্না করা যেত।
কথাটা আসলে এলো হইব না, হইব আলু।
হ্যাঁ, বুঝতে পেরেছি, তুমিও তোমার ভাইয়ের মতো খ্যাত থাকবে। এলুকে বলছো আলু।
শুনো, তুমি নতুন যে রেসিপি তৈরি করছো মনটা ভরে খাইও। এখন আমি গেলাম।
তুমি যাচ্ছ মানে খানা খাবে না?
না, তুমি যে রেসিপি তৈরি করছো মনটা ভরে খাইও, আর বাকি দি তোমার বাবার জন্য, মানে আমার শ্বশুর বাবার জন্য পাঠাই দিও।
হাবু, অল্প হলেও খেয়ে যাও।
এই, তুই আমার আবার হাওয়া করলি? এই আচ্ছা চপ তো, আজকে তোরে
এই, এই মাথা ঠান্ডা করো, এইভাবে মারামারি করলে ভাই। এই, এই মাথা ঠান্ডা করো, এইভাবে মারামারি করলে ভাই।
তুমি এই তুমি এই তুমি হাবু করবি? এই
এই মাথা ঠান্ডা করো, এইভাবে মারামারি।
তোমার সাহস, কথা কথা
আরে ভাই, মারামারি করলে মাইনষে
তোর কত বড় সাহস?
দাঁড়াও,
হ্যাঁ, তোরে আমার যদি বিয়া করিস না আমার হাবু কর, তোর এত বড় সাহস?
এই দাঁড়াও তো, এভাবে মারামারি করলে মানুষে খারাপ কইবো।
এই চুপ, একটা তো
আমি শুরু করছেন ভাবির লগে লগে কি আপনিও পাগল হয়ে গেলেন? দেন লাঠি।
তুই জানোস অন্যকে আমি রাস্তা মুখ দেখাই না, রাস্তা সবাই আমার পাগল কয়, পাগল কয়,
হইছে, এখন মাথা ঠান্ডা করেন।
অন্যকে মুখ দেখাই পারি না, ওই তোমার ব্যথা হয়ে গেছে।
ভাবি, আপনার উচিত সাবধানে কথা কওয়া ভাইয়ের লগে।
তুমি আমাকে মেরেছো, আমি আব্বুর কাছে সব বলে দেব।
শুধু বলিস না, তোরা আব্বারে বলিস, তোরা একসাথে নিয়ে যা।
হ্যাঁ, আমি তাই বলবো, আমি আব্বুর সাথে চলে যাব।
ভাই, আপনি তো জানেনই ভাবি একটু অন্য টাইপের। আপনি এক কাজ করেন, বাজারে চইলা যান। বাজারে যাই হ্যাঁ হোটেল থেকে কিছু খায়া নিয়েন।
ঠিক আছে, তোর ইসমান বাবিরে বুঝা।
থাক ভাবি, কাইন্দেন না।
দেখছো সোহাগ, তোমার ভাই কতটা স্মার্ট, কতটা খ্যাত।
ভাবি, আপনি কি জানেন যে আপনার দোষেই আপনি ভাইয়ের হাতে মাইর খান?
তুমিও তোমার ভাইয়ের পক্ষে কথা বলছো।
আমি পক্ষে বা বিপক্ষে কথা বলতেছি না, যা সত্যি তাই বলতেছি।
মানে?
একটু আগে আমার কি বললেন? আল স্মার্ট, কথাটা কিন্তু হইব আনস্মার্ট। তার আগে জানি কি বলছিলেন? মডার্ন, কথাটা হইব মডার্ন। এরকম অনেক কথা আছে যা আপনি ভুলভাল বলেন, যা শুই না ভাইয়া রাইগা যায়। আপনি তো জানেনই ভাইয়া আপনার থেকে 3 ক্লাস বেশি শিক্ষিত।
তুমি আমাকে যতই বোঝানোর চেষ্টা করো, আমি শুদ্ধ ভাষায় কথা বলার smart person. I love you.
হায় আল্লাহ, আমি কারে কি বুঝাইতাছি? হ ভাবি, আমি আর আমার ভাই ভুল, আপনি 100%, না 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 100% ঠিক। আমি গেলাম।
আমি আমার আব্বুকে ফোন দিয়ে সব বলে দেব।
হ্যালো,
আব্বু,
কিরে মা, তুই কান্তা সস কেন?
তোমাদের জামাই আমাকে মেরেছে, আমি এই বাড়িতে থাকবো না, তুমি তাড়াতাড়ি এসে আমাকে নিয়ে যাও।
কি জন্য মারছে?
ফোনে বলা যাবে না, তুমি তাড়াতাড়ি চলে এসো, আমি তোমাকে সরাসরি সব বলবো।
আচ্ছা ঠিক আছে মা,
ঠিক আছে আব্বু, মিস করবে না কিন্তু, আর পারলে ভাইয়াকে সাথে নিয়ে এসো।
আমি তো এখন একটু জরুরি কাজ একটা জায়গায় যাইতেছি, বিকালবেলা আমি আর তোর ভাই আসতেছি তোর ওখানে।
ঠিক আছে আব্বু, মিস করবে না কিন্তু, তাড়াতাড়ি এসো।
ফোন রেখে দিলাম। আল্লাহই জানে আবার কোন ঘটনা ঘটাইছে।
আসসালামু আলাইকুম তালই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। এদিকে কই যাইতেছিলেন?
যাইতেছিলাম একটু বাজার দিকে।
ও ভালোই হইছে আপনার সাথে দেখা হয়ে গেল। আপনার সাথে আমার কিছু জরুরি কথা আছে।
কি কথা কও?
ভাবি ভাইয়ের সাথে খুব খারাপ ব্যবহার করে, যার কারণে তাদের সংসারে অশান্তি লাইগাই থাকে।
বাবা রে, আমরাও জানি, কিন্তু মেয়েটারে কোনো কথাই শোনাই পারি না, তারপর ওরকমই করে।
আমার ভাইয়ের নাম হইলো হাবিব, কিন্তু ভাবি ভাইরে সব সময় হাবু হাবু বইলা ডাকে, যার কারণে ভাইয়া রাইগা যায়। আপনিই বলেন ভাবি কি এটা ঠিক কাজ করে?
তুমি তো দেবর, তুমি বুঝায় বললে হয়তো তোমার কথা শুনবো।
তালই আমি ভাবিরে অনেক বোঝানোর চেষ্টা করি, কিন্তু ভাবি আমার কথা শোনে না। কিন্তু আপনি তো ওনার বাপ, আপনি যদি ওনারে বুঝান ভাবি ঠিকই বুঝবো।
ওরে বুঝাইতে বুঝাইতে আমরা একেবারে শেষ হয়ে গেছি গা, মাথাটাই খারাপ হয়ে গেছে গা। এখন তোমরা একটু চেষ্টা করো ওর বোঝানোর জন্য, হয়তো ঠিক হয়ে যাইব।
আপনি এক কাজ করেন, ভাবিরে ঠিক মতো বুঝায়েন যাতে ভাইয়ের সাথে ভালো ব্যবহার করে।
আমরা তো ওর অনেক বুঝাইছি, ঠিক আছে, দেখি আবার বুঝাই আবারে ভালো করা যায় কিনা।
ঠিক আছে তাহলেই আমি তাইলে যাই, আপনি ভাবিরে বুঝায়েন যাতে ভাইয়ের সাথে ভালো ব্যবহার করে। আচ্ছা গেলাম, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
রোজিনা, এই রোজিনা,
আসতেছি।
তাড়াতাড়ি বাইর হ। আয়।
কি হইছে, এমন করতেছো কেন? আমার রোজিনা বলতেছো কেন? রোজা বলে ডাকো।
ধুর তোর রোজার খোঁজা, তুই কি সকালে পোলার সাথে রাস্তা আড্ডা দিছ?
না, আমি তো সারাদিন ঘরের ভিতরেই ছিলাম, আমি তো বাইরে যাই নাই।
তুই আমার মিছা কথা কস? তুই যদি বর কাছে ওরা বাইরে না যেতে কস, এলাকার পোলান কি করে জানলো যে আমার বউ সুন্দরী? পোলাবান কেন কইলো ভাই আপনার বউ সেরকম সুন্দরী?
পোলাপানে কেমনে বলছে আমি তো জানি না।
কেমন লাগে মিজাজটা? আবার মিছা কথা কস? ওই তুই প্যান্ট শার্ট পরে পোলাবানের লগে রাস্তায় গল্প করছ, পোলাবান আমারে সব কইছে। সত্যি করে ক, গেছিলি কিনা? তা না হলে তোর আজকে জানে মেরে ফেলাম।
হ্যাঁ, অল্প একটু গিয়েছিলাম।
যা, এক মিনিটের মধ্যে রেডি হ।
কেন, মার্কেটে নিয়ে যাবে?
মার্কেটে না, তোর বাবার বাড়িতে যাবি।
আব্বুকে ফোন করেছি, আব্বু নিতে আসবে।
তোর আব্বুর জন্য দেরি করার সময় নাই, যা এক্ষুনি যা, 2 মিনিটের মধ্যে রেডি হবি, যা।
ঠিক আছে, যাইতাছি। ব্যাককেল একটা কপালে পড়ছে, হেত মার্কা, যত জ্বালা আমার কপালে।
উফ, রোজিনা, এই রোজিনা, তোমার হইছে?
আসতেছে।
উফ উফ, এই রোজিনা, কতক্ষণ লাগে?
আসতেছে, এক মিনিট।
উফ, সে তখন থেকে কইতেছে এক মিনিট এক মিনিট এক মিনিট কে হয় না? এই তোমার হইল, তাড়াতাড়ি আসো।
আসতেছে।
এই মডার্ন ভবনে যে কি প্যারায় আছি আমি। উফ।
হইছে, চলো।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আমি আপনাকে তো বলছি ভাই আপনার সাথে আমি দেখা করুম ভাই। আরে ভাই আমি তো বলছি ভাই, এত পাগল লইব? আমি বলছি না ভাই আপনার সাথে আমি বিকাল দেখা করুম। ঠিক আছে ভাই, আপনার সাথে আমি বিকাল দেখা করুম, এখন রাখি ভাই। এই এই তুমি এখানে কি পড়ছো? হ্যাঁ, এখানে কি পড়ছো তুমি?
যা পড়েছে তা তো দেখতেই পারছো।
তা দেখতে পারতেছি মানে? যাও এক্ষুনি ঘরে যাও, যাও ঘরে যাও।
ঘরে যাব মানে?
আমি কি কইছি বুঝছ নাই? তোরে ঘরে যাইতে কইছি,
না, আমি ঘরে যাব না, আমাকে আমার বাবার বাড়িতে দিয়ে আসো।
তোরে বাবার বাড়িতে দিয়ে আসতাম, কিন্তু এখন আর দিয়ে আসুম না।
দিয়ে আসবে না কেন? আমি কি করেছি?
কি করছস এখনো বুঝছ নাই?
না,
ওই তোরে কতবার কইছি ছেলেদের মতন প্যান্ট শার্ট পরবি না, কাপড় পরবি কাপড়।
আমি এসব পরে তো তোমার বাসায় বসে থাকবো না। আমি আমার বাবার বাসায় যাচ্ছি। আমার বাবার বাসায় এই ড্রেসে যদি আমি বেড়াতে যাই তোমার সমস্যা কোথায়?
তুই যদি আজকে আমার বাড়িতে থেকে চিরদিনের জন্য বিদায় নিতি, তোর আমি কিছু কইতাম না। এখন আমার কইতে হয়, কারণ তুই আমার বউ।
তোমার মতো একজন মূর্খ ক্ষেতের কাছ থেকে চিরজীবনের জন্য বিদায় নেওয়াই ভালো।
আসলে আমি একটা মূর্খ, আমি একটা খ্যাত, তা না হলে তোর মতন একটা স্মার্ট মেয়ে আমি বিয়ে করি?
আমিও যদি আগে জানতাম তুমি একটা খ্যাত, তাহলে তোমাকে কখনো আমি বিয়েই করতাম না।
আগে যদি আমি জানতাম তুই এত শিক্ষিত এত স্মার্ট, তাহলে তোরে বিয়ে করতাম না। আমার মতন যে খ্যাত মূর্খ তারে বিয়ে করতাম, তাতেও আমি সুখী হইতাম।
তুমি সবকিছুতে বাড়াবাড়ি করো,
আমি এখন কি বাড়াবাড়ি করলাম তোমার সাথে?
আমার কোনো কিছুই তো তোমার ভালো লাগে না।
আরে ভালো লাগবো কিভাবে? তুমি কি পড়ছো কিন্তু বলো তো আমারে?
আমি কি পড়ছি এগুলো কি মানুষ পায় না?
মানুষের বড় দিকে তুমি পড়বা, মানুষ জাহান্নামে যাবে দিকে তুমিও জাহান্নামে যাবে।
আমার কোনো কিছুই তোমার ভালো লাগে না।
ভালো লাগবো কিভাবে? ভালো লাগার কোনো কাজ করছো তুমি? কোনো ভালো লাগার কোনো কাজ করো না তুমি। একটা কথা কাজ তুমি ভালো করে করো না।
আব্বা, ওরা তো ঝগড়া করতেছে।
হ্যাঁ ঝগড়া তো করতেছে, তো চল বাবা দেখে আসি কি ব্যাপার।
চলো।
জানি না, আল্লাহ জানে কি করবো কি হইতেছে।
হ্যাঁ, এখন বুঝতে পেরেছি, নিশ্চয়ই তোমার খ্যাত মার্কা কোনো মডার্ন পছন্দ আছে, যার জন্য আমার কোনো কিছুই এখন তোর ভালো লাগছে না।
সালাম আলাইকুম আব্বা, কি অবস্থা, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার শরীর ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ ভালো।
ভাইজান আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার শরীর ভালো তো?
হ্যাঁ।
রুজিনা, তোরা রাগারাগি করতেছিলি মনে হয়, কি হয়েছে তোকে?
আব্বু দেখো তোমার আদরের জামাই কি বলে, আমি যে মডার্ন ড্রেস পরি, স্মার্ট হয়ে চলি, তাও ওনার পছন্দ হয় না। আর উনি নাকি আমার মতো স্মার্ট মেয়েকে বিয়ে করে ভুল করে ফেলেছে, সে নাকি তার মতো খ্যাত মেয়েকে বিয়ে করলে সুখী হতে পারতো। তোমরাই বলো আমি স্মার্ট হয়ে চলবো না কেন? আমি তো মডার্ন বউ।
কি হয়েছে জামাই বাবাজি, তুমি বলো দেখি।
আব্বা দেখেন, রুজিনারে বারবার বলার পরও এই পোশাক পরা ফিরাইতে পারি নাই। ওর যদি পড়তে মনই চায় ওই ঘরে পড়বা মানা করুম না, কিন্তু ওই এমন পোশাক পরা রাস্তা বাইরা, আর এখন এগুলি পরে আপনার বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়েছে।
তোর জামাই যা ভালো মনে করে না সেটা না করলে তো পারস মা, তাইলে তো তখন তার ঝগড়াঝাটি হয় না।
আমি কি প্রথম প্যান্ট শার্ট পরেছি? আর কি কেউ প্যান্ট শার্ট পরে না?
হ্যাঁ পরে, তোর মতন বেদব মেয়েরা পরে।
কি বলে আমি বেয়াদব?
হ্যাঁ তুই বেদব, তুই যে পোশাক পরছ এটা মুসলমানের পোশাক না।
দেখো ভাই, এই লোক কেমন খ্যাত লোকের মতো আচরণ করছে, এ লোক কি কখনো স্মার্ট হবে না?
রোজিনা, আমরা যত দূর জানি হাবিব খারাপ কিছু বলে না।
জানি তো দুনিয়াতে কেউ কারো আপন না, তোমরা এসে এই খ্যাত লোকটার পক্ষ নিয়ে কথা বলা শুরু করে দিয়েছো।
মারে, সব ব্যাপারে মাথা গরম করলে হইব না। আমরা যত যাই কিছু করি না কেন আমাকে মনে রাখতে হইব যে আমরা মুসলমান।
রোজিনা, তুই যেভাবে চলস তাতে অনেক সময় আমাদের মানুষের কাছে ছোট হইতে হয়। আর যখন মানুষের মুখে শুনি জাহিদের বোন বেপরদা হয়ে চলে, তখন আমগো মানুষের কাছে মাথা নিচু হয়ে আসা ছাড়া আর কোনো উপায় থাকে না।
দেখ মা, তোর এখন বোঝার সময় হয়েছে, তুই এখন সবকিছু বুঝস, তাই তোর একটু নিজে বুঝে শুনে চলা উচিত।
রোজিনা, তোমার নিজের চোখে দেখছো আমার দাদি 70 বছর বয়সও পুরুষ মানুষ দেখলে লম্বা ঘুমটা দিত, আর তুমি এই পোশাক পিন্দা রাস্তা বেরো, তোমার একটু লজ্জা করে না?
বোন রে, তোর কারণে এখন আমাদের কথা শুনতে হইতেছে, তুই একটু নিজের দয়া করে শুধরা।
আসলেই সময়টা কেমন জানি বদলে গেছে গা। যে বয়সের মেয়েরা পর্দা করা উচিত অনেকেই পর্দা করে না। আর আমাকে মা খালারা যারা পাইছে রয়েছে এখনো পুরুষ পোলা দেখলে বড় ঘুমটা দেয়।
বোন রে, আমরা ভালো করেই জানি তোর জামাই হাবিব যা বলে তোর ভালোর জন্যই বলে। তুই তোর জামাইয়ের সাথে উল্টাপাল্টা ব্যবহার না করে ভালো হয়ে যা তুই।
হ্যাঁ মা, তুই জামাইয়ের সাথে আর কোনোদিন বেদবি করবি না।
রোজিনা, আমি জানি কথায় কথায় তুই তোর স্বামীরে শুধু খেতার মূর্খ ছাড়া আর অনেক কিছু বলস। বোন রে, এগুলো বলিস না।
মারে, তুই মাত্র 7 পাস আর জামাই হইল মেট্রিক পাস, তাই জামাই রে মূর্খ ক্ষেত বা বাজে কোনো কথা বলা যাবেই না।
আমি আমার ভুল বুঝতে পারছি, আমি আমার স্বামীর সাথে আর কোনোদিন বেয়াদবি করবো না, তুমি আমারে মাফ কইরা দাও।
ঠিক আছে, এমন বলার কখনো করবা না।
আমি তোমাকে কথা দিলাম, আজকের পর থেকে আমি আর কোনোদিন এই প্যান্ট শার্ট পরবো না, আর সব সময় আমি তোমার কথা মতো চলবো।
আরেকটা কথা, তোর জামাই রে তুই হাবু বইলা ডাকস, তা কিন্তু আর কখনো বলবি না। তোর জামাইয়ের নাম হইল হাবিব, হাবিবুর রহমান, কি সুন্দর নাম। আর তারে তারে তুই বানাইছ হাবু। তোর নাম রাখছি রুজিনা, আর সেই নামের তুই ঘোড়ায় কস রোজা। এই নামের ঘোড়ায় আর কোনো সময় কবি না, যারা সঠিক নাম সেটাই কবি।
আর কোনোদিন এমন কিছু করবো না আব্বু, কথা দিলাম। আর কখনো কোনো সময় আমি উল্টাপাল্টা কিছু বলবো না, এমনকি খারাপ ব্যবহারও করবো না। আমি তো মডার্ন বউ, তাই তোমাদের সামনে আর একটা কথা বলতে চাই, বলমু?
কি কথা বলবি বল।
থাক ভাই, রাগ করবো।
কি বলবি বল, কোনো সমস্যা নাই।
তাহলে শেষবারের মতো বলি, হাবু।
হ্যাঁ বল। আরে পাগল মেয়ে রে, তোরে নিয়ে আজ কি যন্ত্রণায় পড়লাম, সে একই কথা তুই বারে বারে বলতেছ।